হাই গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আমার শ্বশুর বাড়ির বিল্ডিং এর যে ছাদ, এই ছাদে উঠে পড়ছি। ছাদ থেকে আপনাদেরকে অনেক কিছু দেখানোর চেষ্টা করব, তো আমাদের সাথে থাকেন, দেখেন আপনাদেরকে কি কি দেখাই। শুরুতে দেখেন ছাদের উপরে নিচ থেকে একটা গাছ আছে, এটা হলো আতাফল গাছ। দেখতে পাচ্ছেন কি পরিমাণ আতাফল হয়েছে, এমন কোনো ডাল যে বাকি নাই। দেখেন প্রতিটা গাছে প্রতিটা ডালে ডালে ফুল এসে ভরে গেছে আতাফল গাছে। আরো অনেক কিছু আছে, ছাদ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন এই পাশে ছাদ থেকে হলো যে মেইন রাস্তা, আমার শ্বশুর বাড়ির যে মেইন রাস্তা, অল টাইম হাজার হাজার লাখো লাখো গাড়ি চলাচল করে। এটা হলো একটা মেইন রাস্তা। মেইন রাস্তার নিচেই তাদের বাড়িটা, আমার শ্বশুর বাড়িটা। তো তাদের এখানে অনেক কিছু আছে। দেখেন পুঞ্জি, তিনটা পুঞ্জি দিয়ে রাখছে, মোটামুটি বড়ই। আর ওই দেখেন মিশিং আছে নিচে, দেখতে পাচ্ছেন ধান ভাঙানোর মিশিং, ক্ষেত বা হাল বানানোর মিশিং, সব মিশিং আছে। এই পাশে দেখাই আপনাদেরকে আরেকটা জিনিস। দেখেন দেখেন বিশাল বড় বড় গাছ আছে, বৃষ্টি গাছ দেখতে পাচ্ছেন। তো ছাদের থেকে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাইতেছি, আমাদের সাথেই থাকেন। তারপরে এই পাশে একটা আরেকটি আতা ফল গাছ আছে, এ হলো আরেকটি আতা ফল গাছ, দেখতে পাচ্ছেন কত সুন্দর আতা ফল গাছটা, আসলে অসাধারণ। এখানেও কিন্তু অনেক আতা ফল হয়েছে, এই যে আতা ফলের ফুল হয়েছে। তো এই পাশে আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, এটা হলো এ হলো বড়ই গাছ। এই বড়ই গাছটা এত পরিমাণ বড়ই হয় যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। বড়ইগুলি অনেক মিষ্টি, অনেক মিষ্টি, পাকলে আমাদের মনে ভরপুর মিষ্টি আছে এই বড়ই গাছটা। আর এই পাশে দেখেন আরেকটা জিনিস দেখাই, এ হলো যে পানির ট্যাঙ্কিটা, এটা হলো পানির ট্যাঙ্কি ছাদের উপরে। তো ছাদের উপর থেকে আরেকটা জিনিস দেখাই, এ দেখেন এটা হলো পেয়ারা গাছ। এই পেয়ারাটি কিন্তু এই সাইজের বড় হয়, এক কাপে মনে করেন আধা কেজি ওজন, এখন বড় বড় পেয়ারা হয় এই গাছের। তো একটু আগে এখানে একটা বড় পেয়ারা ছিল, পারছি, তো এখন সব ছোট ছোট, এখনো বড় হয় নাই, বারো মাসি পেয়ারা লাগিয়া থাকে। আর এই পাশে দেখেন আতা ফল গাছ, আতা সরি আতা ফল বলে আনার গাছটা, যে ডালিম গাছ, ডালিম গাছটা আপনাদেরকে মোটামুটি সবই দেখাইলাম। ছাদের উপর থেকে পুরো বাড়িটা দেখাইলাম। দেখেন ছাদের উপর থেকে কিন্তু বাড়িটা অনেক সুন্দর লাগতেছে। তো চারিদিকে চারপাশটা অনেক সুন্দর লাগতেছে, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছে। তো আজকে ভিডিও আমরা দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।